রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে আমারই লেখা একটি কথোপকথন রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুলের মধ্যে যে কথোপকথন হয়েছে আমার কাল্পনিক ভাবনায়, তাই আপনাদের সামনে তুলে ধরছি। আমার এই ক্ষুদ্র প্রয়াস তাদের শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি শুরু করছি।
কলকাতার কোনো এক সান্ধ্য আড্ডায় উনিশশো তিরিশের দশকের প্রথম দিক। ঘরে মৃদু আলো, চা আর বিস্কুটের গন্ধ। রবীন্দ্রনাথ একটি আরাম কেদারায় বসে আছেন, হাতে তার একটি বই। নজরুল এসে প্রবেশ করলেন, চোখে মুখে তারুণ্যের দ্যুতি। নজরুল সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, গুরুদেব, আজ আপনার সান্নিধ্য আমার মতো অধমের জন্য এক পরম সৌভাগ্য। রবীন্দ্রনাথ স্নেহ ভরা চোখে তাকিয়ে বললেন, এসো এসো নজরুল, তোমায় দেখে বড় আনন্দিত হলাম। তোমার গান আর কবিতা তো এখন বাংলার ঘরে ঘরে। তোমার বিদ্রোহী কবিতা যখন প্রথম পড়লাম, মনে হয়েছিল যেন এক নতুন সূর্যোদয় দেখলাম। তোমার কণ্ঠস্বর এত বলিষ্ঠ, এত সতেজ। নজরুল বললেন, আপনার আশীর্বাদই আমার পাথেয় গুরুদেব। আপনার গীতাঞ্জলি পাঠ করে আমার মনে যে ভাবনার উদয় হয়েছিল, সেই সুর আজও আমার অন্তরে বাজে। রবীন্দ্রনাথ হাসি মুখে বললেন, অস্থিরতা অস্থিরতা, তা তো যৌবনের ধর্ম নজরুল। আমারও তো একসময় অস্থিরতা ছিল, তবে আমার অস্থিরতা ছিল বিশ্বকে জানা আর তাকে নিজের মধ্যে ধারণ করার। আর তোমার অস্থিরতা হলো অন্যায়কে ভেঙে নতুন কিছু করার। তোমার কবিতায় যে দ্রোহের আগুন জ্বলে তা আমার ভালো লাগে, কারণ পরাধীনতার শৃঙ্খল ভাঙতে সেই আগুনের প্রয়োজন। তোমার কবিতায় যেন এক অদম্য শক্তির প্রকাশ। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী, বলবীর বলে উন্নত মম শির। নজরুল ক্লান্ত হাসি হেসে, আপনার এই কথা শুনে ধন্য হলাম গুরুদেব, কিন্তু আপনার লেখায় যে গভীর প্রশান্তি আর সৌন্দর্যবোধ, তা আমি কোথায় পাই? আমার কবিতায় তো বিদ্রোহের সুরই প্রধান। মনে হয় যেন আমি শুধু ভাঙতেই জানি, গড়তে শিখিনি। আপনার গানে যেমন শুনি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই সুরের মাধুর্য আমি কোথায় পাব গুরুদেব?
রবীন্দ্রনাথ বললেন, ভাঙা মানেই তো নতুন করে গড়ার প্রস্তুতি নজরুল। পুরনো জীর্ণতাকে ভেঙে নতুন করে সাজাতে হয়। তোমার ভাঙার মধ্যেই তো নতুন সৃষ্টির বীজ লুকিয়ে আছে। তুমি সাম্যের কথা বলো, মানবতার কথা বলো, যা আমার চিরন্তন প্রার্থনা। আমি হয়তো শান্ত সুরের মধ্য দিয়ে সেই কথাই বলেছি, আর তুমি তা বজ্রকণ্ঠে ঘোষণা করেছ। দুজনার পথ ভিন্ন হলেও লক্ষ্য কিন্তু এক। যেমন করে তুমি গেয়েছ, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই বাণী তো আমার চিরকালের সাধনা। নজরুল বললেন, আপনার সুরের গভীরতা, আপনার গানে যে আধ্যাত্মিকতা মিশে আছে, তা আমার কাছে এক বিস্ময়। আমি তো শুধু মাটির গান গাইতে শিখেছি বা গাইতে চেয়েছি, মানুষের দৈনন্দিন জীবনের সুখ দুঃখের কথা বলতে চেয়েছি। আমার গানে তো শুনি, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে ভালো মন্দ বুঝেছি আমি। এই সহজ সুরেই আমি আমার প্রাণকে প্রকাশ করতে চেয়েছি। রবীন্দ্রনাথ বললেন, সেও তো এক সাধনা নজরুল। মাটির গানই তো আসল গান। মানুষের সুখ দুঃখকে যদি শিল্পের রূপ দিতে পারো, তার চেয়ে বড় সার্থকতা আর কি হতে পারে? তোমার গজল, তোমার শ্যামাসঙ্গীত, তোমার দেশাত্মবোধক গান, সব কিছুতেই তোমার নিজস্ব এক স্বকীয়তা আছে, যা বাঙালিকে মুগ্ধ করে। তুমি তো কেবল কবি নও, তুমি এক সুরকার, এক সঙ্গীতজ্ঞ, যা আমার নিজেরও খুব প্রিয়। আমারও তো তাই মনে হয়। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়াতরি এই ঘাটে। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা যা সৃষ্টি করে যাই তাই তো রয়ে যায়। নজরুল বললেন, আপনার এই কথা শুনে আমার মন ভরে গেল গুরুদেব। আপনার মতো ব্যক্তিত্বের কাছ থেকে এই স্বীকৃতি পাওয়া আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। রবীন্দ্রনাথ নজরুলের কাঁধে হাত রেখে বললেন, শুধু স্বীকৃতি নয় নজরুল, তুমি হলে বাংলার নতুন প্রজন্মের প্রতিনিধি। তুমি বিদ্রোহের প্রতীক, আবার প্রেমেরও। তোমার হাতেই তো বাংলা সাহিত্যের ভবিষ্যৎ। আমি চাই তুমি আরও লেখো, আরও গান বাঁধো। তোমার লেখনী বাংলার মানুষকে আরও জাগিয়ে তুলুক। নজরুল বললেন, আপনার আশীর্বাদ যদি থাকে গুরুদেব, তবে তাই হবে। দুজনেই কিছুক্ষণ নীরবে বসে রইলেন। বাইরের বাতাসে রজনীগন্ধার গন্ধ মিশে আসছে। দুই কিংবদন্তির চোখে যেন বাংলা সাহিত্যের এক গৌরবময় ভবিষ্যতের স্বপ্ন ঝলমল করছে। এই কথোপকথনটি তাদের সাহিত্যিক ব্যক্তিত্ব, দর্শন এবং তাদের কালজয়ী সৃষ্টির উপর ভিত্তি করে লিখেছি। তাদের বিখ্যাত কিছু পংক্তি যোগ করার চেষ্টা করেছি মাত্র।
যাতে এই কথোপকথনটি আরও জীবন্ত হয়ে ওঠে।